Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকে আমার মর্নিং রুটিন তোমাদের সাথে শেয়ার করব। তো এখন বাজে দেখো সকাল 8:00, একদম ফ্রেশ হয়ে। আর এই তো আমার যে ঝামেলাদার চুলটা তোমরা সবাই জানো, তো সেই চুলটাকেই আজকে একটু ভালোভাবে বেঁধে নিলাম। এরপর ব্যাস, এই যে আমার স্বপ্নের ঘর, যেটা প্রতিনিয়তই কিন্তু তোমরা দেখো। তো মোটামুটি দেখো একটু গুছিয়ে নিয়েছি, বুঝতেই পারছো সকালবেলা অফিস টাইম। তো চলো, এটা আমার স্বপ্নের ঘর, ঠিক আছে। আর এখন সরাসরি যাব কিন্তু কিচেনে। আজকে দুপুরের কি লাঞ্চ মেনু আছে সবটাই শেয়ার করব। আর এই তো দেখো ফ্রিজ থেকে মোটামুটি মাছ বের করে আমি একটু ভিজিয়ে দিয়েছি। আর এই তো সম পরিমাণে কিন্তু আটা আর ময়দা দেখো নিয়ে নিয়েছি। আমরা কিন্তু শুধু আটা কিংবা শুধু ময়দা কোনোটাই খাই না, একসাথে মিক্স করেই কিন্তু খাই। এটা কিন্তু শরীরের পক্ষেও ভীষণ ভালো। আর এই রুটি ফোলার টিপসটা তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, তবুও আজকে একবার বলে দিলাম। তো তোমরাও যদি আমার মতো ফুলকো ফুলকো রুটি বানাতে চাও তাহলে কিন্তু সম পরিমাণে আটা আর ময়দা দিয়ে জাস্ট নুন দেবে আর হালকা কুসুম গরম জল দিয়েই আটাটা তোমরা মেখে নেবে। তো চলো সেটাই কিন্তু এখন আমি করছি। আর একসাথে কিন্তু সব জল ঢালা যাবে না, ঠিক আছে। তো দেখো অল্প অল্প জল দিয়ে কিন্তু সুন্দর একটা আটার ডো বানিয়ে নেব। আর তোমরা তো জানোই যে সকালবেলা কিন্তু আমাদের বাড়িতে রুটিটা অবশ্যই অবশ্যই কিন্তু হয়। আর এই তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি রুটির ময়দাটা আটাটা মেখে নিয়েছি। আর এই তো এখানে রান্নাবান্না তো চলছেই। আর এই তো দেখো রুটি এখন ফাইনালি কিন্তু বানাচ্ছি। যেহেতু সকালবেলা সপরিবারে সবাই রুটি খায়, গরম কিংবা শীত কিংবা বর্ষা 12 মাসে কিন্তু আমাকে এভাবেই কিচেনে কষ্ট করে রুটি বানাতে হয়। তবে হ্যাঁ, রুটিগুলো কিন্তু এরকম ফুললে আমার কিন্তু বানাতে বেশ ভালো লাগে। তো যাই হোক, এভাবেই কিন্তু তোমরা আটা ময়দা মিক্স করে মাখতে পারো। আর এরকম আমার মতোই কিন্তু দেখো প্রত্যেকটা রুটি কিন্তু পারফেক্টভাবে ফুলবে, ঠিক আছে। যদি টিপসটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই তো চলো সকালবেলা আমার মর্নিং রুটিন আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। যদিও এখন আমি কোনো রকম ব্লগ শেয়ার করতে পারি না গো। আর এই তো দেখো সকালবেলা কিন্তু এখানে মাছটাও ভেজে নিচ্ছি। আর তো দেখা যাক মাছের কি রেসিপি বানানো যায়। আর সকাল থেকে তো কাজকর্ম চলছেই। আর এই তো হাজব্যান্ডের অফিসের লাঞ্চ বক্স কিন্তু মোটামুটি রেডি করে দিয়েছি, এর মধ্যে শসা আছে। প্রতিদিনই কিন্তু অফিসের লাঞ্চ বক্সে শসাটা অবশ্যই থাকে। আর হাজব্যান্ডকে ছাড়ার পর বেশ কিছুটা সময় আমি বলতে পারো ফোনে একটু ব্যস্তই ছিলাম, আমার অনেক ভিডিও এডিট করার থাকে, তো সেগুলোই করছিলাম। তো মুডটাকে একটু ফ্রেশ করার জন্য দেখো এখন কিন্তু ফাইনালি ছোটোখাটো কাজগুলো নিয়ে বসে পড়েছি। তার কারণ কি বলতো, এই কাজগুলো যদি সময়ের মধ্যে আমি করতে না পারি তাহলে কিন্তু পরে আর ভালো লাগে না। আর এই তো দেখো এই কাজগুলো কিন্তু না জমেই ছিল এক দুদিন ধরে, তো এগুলো আমার মর্নিং রুটিনের মধ্যেই পড়ে। তার কারণ সন্ধেবেলা কিন্তু এই সমস্ত কাজকর্ম আমার করতে একদমই ভালো লাগে না। আর সকালবেলা সমস্ত ঘর ক্লিন করা হয়ে গেছে, সো মাটির মধ্যে রাখছি, তোমরা হয়তো কিছু ভাবতে পারো, কিছু ভেবো না, সবটাই কিন্তু পরিষ্কার করা। আর এই তো দেখো এখন কিন্তু ছাতুর প্যাকেটটা কাটছি। তো আমরা তো গণেশ ছাতু খাই, আর আজকে কিন্তু পাইনি, তাই অন্য ছাতুই আনা হয়েছে। তো যাই হোক, ছাতুর শরবত কিন্তু আমরা প্রতিদিনই সবাই ভীষণ পছন্দ করি, যেমন বিট নুন, লঙ্কা, চাট মশলা, তার সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দারুণ লাগে। তো সেটা কিন্তু আমরা ভীষণ ভালোবাসি আর খাইও। তাই ছাতুটা ফুরিয়ে গিয়েছিল, আর এখন দেখো ফাইনালি এটাও ঢেলে নিলাম। তো চলছে আমার কাজকর্ম, সো এগুলো আমার ঢালা হয়ে গেল। আর সকালবেলা কিন্তু আমার মর্নিং রুটিনটা অনেক সময় এরকমই থাকে, আর যেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই তো দেখো সকালবেলা যেহেতু একদমই সময় হয় না, হাজব্যান্ড তো সকালবেলা অফিস যাওয়ার আগেই প্রয়োজনীয় জিনিসগুলো এনেই দিয়ে যায়, তো সেগুলো তোলার মতো দেখো সময় কিন্তু আমার একেবারেই হয়নি। তাই এখন একটু বসে পড়েছি। আর বলতে পারো টিফিনটাও আমার খাওয়া হয়ে গেছে, আর খাওয়ার মধ্যে খাই তো একটা রুটি। তো সকালবেলা টিফিন খেতে একদমই ভালো লাগে না। আর এই বোঁদেটাও কিন্তু আমার ছেলে এবং শ্বশুরমশাই দুজনেই ভীষণ পছন্দ করে, তো গরম গরম বোঁদে কিন্তু আনা হয়েছে। আর চলো আর কি আছে দেখি, এগুলো কিন্তু সবটাই ফেভারিট বলতে পারো। আর এটা হচ্ছে ছেলের পছন্দের একটা মিষ্টি। আর দেখো হাজব্যান্ড যখন বাজারে যায় বা দোকানে যায় সব কিছু আনলেও বউয়ের পছন্দের জিনিসটা কিন্তু কখনোই ভোলে না। আর আমার পছন্দ হচ্ছে এই রসগোল্লা। তো দেখো ফাইনালি কিন্তু হাজব্যান্ড মনে করে আমার জন্য এটা নিয়েই এসেছে। তো চলো এটা আমি এখন একটা দুটো খেয়েই নেবো, ঠিক আছে? আর তোমরা যদি খাও তাহলে কিন্তু চলে এসো। তো যাই হোক, মিষ্টিগুলো দেখো একটু গুছিয়ে গাছিয়ে নিলাম, স্নান করে এসে খাবো গো, এখন খাবো না। তো এগুলো যে যার জায়গায় শিফট করতে হবে। চলছে আমার সকালবেলার মর্নিং রুটিন, তোমরা দেখতেই পাচ্ছ।
আর এরপর দেখো সবথেকে বড় গুরুত্বপূর্ণ কাজ, যেটা হলো আমার ছেলের জন্য একটু ছাতু বানিয়ে দিলাম। তার কারণ কি, কখনো হরলিক্স, কখনো কমপ্লান, কখনো ছাতু। আর আজকে না ওকে ছাতুই বানিয়ে দিচ্ছি। আর ছাতুর এই দুধ দিয়ে শরবতটা খেতেও ভীষণ ভালো লাগে। এর মধ্যে কিছুই দিইনি, শুধু নুন আর অল্প একটু চিনি দিয়েছি, আর তার সাথে আছে দুধ। তো এই ছাতুর শরবতটা বানাচ্ছি ফাইনালি কিন্তু ছেলের জন্য। ও যদি না খায় অবশেষে আমাকেই কিন্তু এটা খেতে হবে। তো চলো এটা ছেলেকে দিয়ে দিই।
কি করছো বলো?
আর এই
এই কলা খাচ্ছি, ছাতু খাওয়া হয়েছে, কলা খাচ্ছি।
কলা খাচ্ছো? ছাতু খাওয়া হয়ে গেছে?
এবার চান টান করে এসে টিভি দেখবো, ডিম খাবো, তারপর দুপুরবেলা ভাত খাবো।
আচ্ছা আচ্ছা, চান কখন করবে?
এই যাবো, খেয়ে নি,
তোমাকে দেখা যাচ্ছে না, অন্ধকার। দাঁড়াও। এখন কলা খাচ্ছো? আচ্ছা, তারপর এখন চান করবে?
এবার চান করবো,
আচ্ছা, চান করে এসে
তারপরে ডিম সেদ্ধ খাবো, টিভি দেখতে বসবো।
টিভি দেখতে হবে, তারপরে দুপুরে খাবে।
দুপুরবেলা 2টো 2:30টার সময় ভাত খাবো,
ও, দাদুর রুটিনটা শোনো। আর এখানে এই যে বাবুরও দুধ খাওয়া হয়ে গেছে, ভাত খেয়ে তারপর ঘুমাবে, তাই তো?
ভাত খেয়ে শোবো।
আর ওখানে রান্না হচ্ছে, গরম গরম খাবে। তো এখন চানে যাবে। আচ্ছা, দেখো দাদুর রুটিন শোনো, ঠিক আছে?
আর 5টায় উঠবো, উঠে হাত ধোবো, ধুয়ে টিভি দেখতে বসবো রাত 11টা।
আচ্ছা, টিভি দেখতে বসবে। বাহ,
তো দেখো কাজকর্মের সাথে সাথে কিন্তু চলছে একটু গল্প, শ্বশুরমশাইয়ের সাথে একটু গল্প হলো, কথা হলো, হাসি হলো, সবটাই হয়। জানো শ্বশুরমশাই কিন্তু ভীষণ ভালো, ভীষণ ফ্রেন্ডলি, আর বউদেরকে ভীষণই ভালোবাসে। তো যাই হোক, শ্বশুরমশাইয়ের সাথে গল্প করার পর এখন চলে এলাম সরাসরি কিচেনে। তার কারণ কি, একটু গল্প করে মানে শ্বশুরমশাইকে একটু ভুলিয়ে রাখা, বয়স্ক মানুষ, ওনাকেও তো একটু সময় দিতে হবে, তাই না বলো? ওটাও তো আমার বাবা হয়, তাই চেষ্টা করি যে ওনাকে একটু হাসিয়ে একটু কথা বলে ওনাকে একটু ফ্রিভাবে রাখার। তো ওনার বয়স কিন্তু অনেক, জানো তো, 90 বছর বয়স, তবুও কিন্তু আমরা হাতে তেলে করেই শ্বশুরমশাইকে রেখে দিয়েছি বলতে পারো। আর এই তো দেখো আমার সাংসারিক কাজকর্ম চলছে। দেখো রান্না করতে করতে এখন বাজে প্রায় দুপুর 2:00। তো সকাল থেকে দুপুর 2:00 পর্যন্ত আমার মর্নিং রুটিন কেমন লাগলো অবশ্যই জানাবে।
বল বল, শুনছি।